আচ্ছা, kahf guard ভাইরা এই kahf guard, এই যে এই kahf guard এই লকটা বা এই ভিপিএনটা, এটাকে ভিপিএনও বলা যায় বা ইয়া বলা যায়, এই kahf guard এটা আমাদেরকে কতটা প্রোটেক্ট করে চলুন একটু দেখাই আপনাদেরকে, একদম ইয়াতে দেখাই। প্রথমত আমি এটাকে কানেক্ট করে নেব, সেটিংসে গিয়ে এটাকে আমি প্রথমত কানেক্ট করে নেব, private D N S and private D N S provider host name and save. Save করে দেখুন এটা কিন্তু successful, kahf guard successful activate in your device, দেখতে পাচ্ছেন কানেক্ট হয়ে গেছে। আর এখান থেকে আমি যদি ক্রোম ব্রাউজারে যাই, ক্রোম ব্রাউজারে আসার পর এখান থেকে আমি যদি সার্চ করি, এখান থেকে যদি আমি সার্চ করি জাস্ট একটা apps, Bitmart Bitmart apps download, এটা দেখুন, ওহো সরি, এই অ্যাপসকে যদি আমি সার্চ করি, অ্যাপসটা কিন্তু আমাদের সামনে আসতেছে, কিন্তু এর মূল বিষয়টি কি জানেন, আমরা যদি এইখানে দিয়ে ডাউনলোড করি, এটা কিন্তু আগে ডাউনলোড হতো, কিন্তু এখন ডাউনলোড হয় না। এখানে টিপ দিলে দেখুন আমি যখন ডাউনলোডে ক্লিক করব, আমরা নিচে থেকেই যাই, এই যে নিচে এই জায়গা থেকেই যাই, ওকে। এইখান থেকে যখন আমরা ডাউনলোড করব, দেখুন ডাউনলোড হয় না। চেকিং the connection, মানে kahf guard এটার ইয়ার সিস্টেমটাকে ব্লক করে দিয়েছে। কারণ কি জানেন, এটা হচ্ছে একটা থার্ড পার্টি ওয়েবসাইট। এখন আরেকটা বিষয় দেখাই, এই ধরুন আপনাদেরকে প্রথম উপর থেকেই দেখালাম, এই যে এখান থেকেই দেখালাম, তো আমি এইখান থেকেই যদি যাই, এখান থেকেও আসতেছে না। This site can be reset, মানে kahf guard এই সাইটটাকে ব্লক করে দিয়েছে। এখন আমি যদি কাহাফ গার্ডটাকে অফ করে নিই, দেখুন এইটাকে যদি আমি অফ করে নিই, এটাকে যদি আমি এখন অফ করে নিই, অফ করে নিলাম, নেয়ার পর আবারও যখন আমি ক্রোম ব্রাউজারে যাব, এখন যদি আমি ডাউনলোড দিই, দেখুন এটা কিন্তু ডাউনলোড হতে শুরু করে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু ডাউনলোড হতে শুরু করে দিয়েছে, এই যে ওকে। তো কি বুঝলেন যে আসলেই এই kahf guard এটা আসলে এত ভালো মানের একটা সফটওয়্যার যে আমি আসলে বলে বুঝাতে পারবো না আপনাদেরকে। এটাকে অন রাখলে আমাদের মোবাইলের মানে এতটাই উপকার হয় যে আমি আপনাদেরকে এটা বলে বুঝাতে পারবো না। মানে আমাদের ইন্টারনেটের স্পিড তো একে অনেক ফাস্ট হয়ে যায়, দ্বিতীয়ত কোনো থার্ড পার্টি ওয়েবসাইট বা কোনো থার্ড পার্টি অ্যাপস আমরা বা ওয়েবসাইট আমাদের সামনে আসতে পারে না। এই যে এই ক্রোম ব্রাউজারে যখন আমরা যেতাম, ক্রোম ব্রাউজারে যখন আমরা যেতাম, এই kahf guard apps এখন এমন সিস্টেম করে দিয়েছে যে এই ক্রোম ব্রাউজারে আসলে এখন আর কোনো অ্যাড শো করে না, অপ্রয়োজনীয় কোনো অ্যাড শো করে না এবং কোনো বাজে কোনো অ্যাপ শো করে না। আগে আমরা যে কোনো কিছুতে সার্চ করলেও একটা অ্যাড শো করতো, ওকে, একটা অ্যাড শো করতো, কিন্তু এখন সেই অ্যাডটা আর শো করতেছে না। তো এই kahf guard আপনারা যদি ব্যবহার করেন, আপনারাও এর ফলাফল অবশ্যই পেয়ে যাবেন। এটা আমি আশা করি যে আপনি ব্যবহার করেন, এটা আপনার জন্য ভালো হবে। আগে ইউটিউবেও আমরা যখন ইউটিউবে ঢুকতাম, ইউটিউবে অনেক নোংরা খারাপ খারাপ ভিডিও আমাদের সামনে আসতো, অ্যাডাল্ট অ্যাডাল্ট কন্টেন্ট আমাদের সামনে আসতো, কিন্তু এখন এই kahf guard এর কারণে আমাদের সামনে আর ওই নোংরা অ্যাডগুলো আসে না এবং খারাপ ভিডিওগুলো আসে না। এই kahf guard ব্যবহার করা আসলে আমি মনে করি যে অনেক অনেক বেটার, এবং অন্যান্য খারাপ ভিপিএনের থেকে এই ভিপিএনটা অনেক ভালো। আর এটা কিন্তু এটা নিয়ে কিন্তু অলরেডি একটা ভিডিও আমার ইউটিউব চ্যানেলে রয়েছে এবং ফেসবুক পেজেও রয়েছে। তো এটা ব্যবহার করবেন, এটা ব্যবহার করলে অনেক ভালো ফলাফল পাবেন এবং নেটের স্পিডও অনেক ভালো পাবেন। ওকে, তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।